Bani job coaching ও Bani Education-এর পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ক্লাসে স্বাগত জানাই। আমি আজকে আরও একটি সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমি আজকে আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে। কোন দেশের মুদ্রা কোনটা হবে এটা অনেক একটা ঝামেলার বিষয়, সাধারণত পড়লে আমাদের মনে থাকে না, কিন্তু একটু টেকনিক্যালি ভাবে পড়লে আমাদের এই বিষয়টা মনে থাকবে। তো একটু দেখি, আমি প্রথমে আলোচনা করব দিনার নিয়ে। দিনার, দিনার অর্থাৎ যে সমস্ত দেশের মুদ্রার নাম দিনার, আমরা এটাকে কিভাবে মনে রাখতে পারি খুব সুন্দরভাবে টেকনিক্যালি ভাবে আমরা এটাকে কিন্তু মনে রাখতে পারি। দেখেন, মেজবা তিশাকে বলল, মেজবা তিশাকে বলল নদীর কুলিয়াই, নদীর কুলিয়াই দিনার দিব। তো মেজবা নামের একটা ছেলে তিশা নামের একটা মেয়েকে বলল নদীর কুলি আয় দিনার দিব। তো দেখি, মেতে মেতে মেসিডোনিয়া, মেসিডোনিয়া, মেসিডোনিয়ার মুদ্রার নাম দিনার। বর্গুজ্জতে জর্ডান, জর্ডানের মুদ্রার নাম দিনার। বাতে হচ্ছে বাহরাইন, বাহরাইন, বাহরাইনের মুদ্রার নাম দিনার। তিতে তিউনিশিয়া, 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 তিউনিশিয়ার মুদ্রার নাম হচ্ছে দিনার। সাতে সার্বিয়া, সার্বিয়ার মুদ্রার নাম দিনার। এবার কুলে, কুতে, কুতে কুয়েত, লিতে লিবিয়া, লিবিয়ার মুদ্রার নাম দিনার। আতে আলজেরিয়া, আতে আলজেরিয়া, আর রস্যইতে হচ্ছে ইরাক। ওকে, তো আমরা দেখলাম যে খুব সহজে কিন্তু আমরা এটাকে মনে রাখতে পারি। মেজবা তিশাকে বলল নদীর কুলি আয় দিনার দিব। মেতে মেসিডোনিয়া, মেজবা, মেতে Macedonia, Jordan, Bahrain, Tunisia, Serbia, Kuwait, Libya, Algeria, Iraq, এই সবগুলো দেশের মুদ্রার নাম কিন্তু দিনার। আমরা খুব সহজে উপরের এই কথাটা মনে মনে রেখে আমরা কিন্তু এই কয়টা দেশের মুদ্রার নাম মনে রাখতে পারবো। যে সমস্ত দেশের মুদ্রার নাম ক্রোনা, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু বিভিন্ন সময়ে কোশ্চেন আসতে দেখা যায়। তো আমি একটু দেখি ঠিক কোন কোন দেশের মুদ্রার নাম ক্রোনা। দেখেন, মনে রাখতে হবে ডেনমার্কে, ডেনমার্কে আসুন, ডেনমার্কে আসুন, ডেনমার্কে আসুন, এটা মনে রাখলে আমরা কিন্তু করোনা যেসব দেশের মুদ্রার নাম এগুলো কিন্তু আমরা মনে রাখতে পারবো। দেখেন ডেনমার্কে তো ডেনমার্ক, ডেনমার্ক, আতে, আতে আইসল্যান্ড, আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, সুইডেন, দন্তন্যতে নরওয়ে, নরওয়ে। তো এই যে ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন, নরওয়ে, এইগুলো দেশের মধ্যে চারটি দেশের মুদ্রার নাম হচ্ছে করোনা। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখা ভালো, এগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। পরীক্ষার সময় কোশ্চেন আসছে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ, নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। তাহলে আমরা এই যে করোনা মুদ্রা যে চারটা দেশ ব্যবহার করে, চারটা দেশে কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান দেশের অন্তর্গত। এবার আমরা পেশোটা নিয়ে একটু আলোচনা করি। পেশো, যেসব দেশের মুদ্রার নাম পেশো, অত্যন্ত সুন্দর একটা টেকনিকে আমরা কিন্তু এই পেশোটাকে মনে রাখতে পারি। দেখেন কিউবাতে, কিউবাতে খেলতে গিয়ে, কিউবাতে খেলতে গিয়ে, কিউবাতে খেলতে গিয়ে মেচি ফিকা ও হয়ে গেল। কিউবাতে খেলতে গিয়ে মেচি ফিকা হয়ে গেল। কিতে কিউবা, রস্যুতে উরুগুয়ে, বাতে বলিভিয়া, এগুলো সব হচ্ছে বলিভিয়া, এগুলো দক্ষিণ আমেরিকার দেশ। মেতে আমি দক্ষিণ আমেরিকা মহাদেশ নিয়ে একটি ক্লাস দিয়েছিলাম, পূর্বের ভিডিওতে দেখে আসবেন। বলিভিয়া। মেতে, মেতে হচ্ছে মেক্সিকো, মেক্সিকো। চিতে চিলি, ফিতে এই যে ফি, ফিতে ফিলিপাইন, যার মুদ্রার নাম পেসো। কতে কলম্বিয়া, কলম্বিয়া, কলম্বিয়ার মুদ্রার নাম পেসো। আতে, আতে আর্জেন্টিনা, আর্জেন্টিনা। তাহলে Cuba, Uruguay, Bolivia, Mexico, Chile, Philippine, Colombia, Argentina, এই সকল দেশের মুদ্রার নাম কিন্তু পেসো। আশা করি বিষয়টা মনে থাকবে। কিউবাতে খেলতে গিয়ে মেসি ফিকা হয়ে গেল, একটা বাক্য মনে রাখলে আমি কিন্তু পুরো পেসো ব্যবহার করে যেসব কান্ট্রিগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণ আমেরিকার দেশগুলোই পেসো ব্যবহার করে, আমরা কিন্তু এটা মনে রাখতে পারবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুদ্রা নিয়ে আলোচনা করব, যেটা প্রায় দেখবেন পরীক্ষাতে আসে, সেটার নাম হচ্ছে রিয়াল। রিয়াল, যেসব দেশের মুদ্রার নাম রিয়াল, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখবেন, ওই ওই বাক আ কই, ওই বাক আ কই, একটু মনে রাখবেন, ওই বাঁকা কই। ওতে ওতে ওমান, রস্যইতে ইয়েমেন, ইয়েমেন, বাতে ব্রাজিল, ব্রাজিলের মুদ্রার নাম কিন্তু রিয়াল, কতে কাতার, আতে আরব অর্থাৎ সৌদি আরব, সৌদি আরব, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। এই কতে কম্বোডিয়া, কম্বোডিয়া, আর রস্যইতে ইরান। তাহলে Oman, Yemen, Brazil, Qatar, Saudi Arab, Cambodia, Iran, এই কটা দেশের মুদ্রার নাম কিন্তু রিয়াল। আমরা খুব সহজে মনে রাখতে পারি ওই বাক আ কই, এইটা এটা এইটুক এইটুক মনে রাখলে আমরা কিন্তু এই কটা দেশের মুদ্রার নাম রিয়াল, এটা মনে রাখতে পারবো। শিলিং নিয়ে আলোচনা করব। শিলিং, যেসব দেশের মুদ্রার নাম শিলিং, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সোমা, সোমা তাকে উগান্ডা নিয়ে যাও, সোমা তাকে উগান্ডা নিয়ে যাও, সোমা তাকে উগান্ডা নিয়ে যাও। সোমাতে, সোমাতে সোমালিয়া, তাতে তানজেনিয়া, তানজেনিয়া, তাতে তানজেনিয়া, কেতে, কেতে কেনিয়া, কেতে কেনিয়া, উগান্ডাতে, উগান্ডাতে উগান্ডা। তাহলে কি দাঁড়ালো? সোমালিয়া, তানজানিয়া, কেনিয়া, উগান্ডা, এই কটা দেশের মুদ্রার নাম শিলিং। আমি আশা করি মুদ্রার ক্লাসটা যতটুকু করানো হলো ততটুকু খুব ভালোভাবে আপনারা বুঝতে পারলেন। দেখেন, শ্রম দিতে হবে, কিন্তু সঠিক নিয়মে শ্রম দিতে হবে, কৌশলে শ্রম দিতে হবে, তাহলেই কিন্তু শ্রমের মূল্যটা পাওয়া যাবে।
অযৌক্তিক মুখস্থ করে কোনো লাভ নাই, টেকনিক্যালিভাবে প্রত্যেকটা বিষয় আপনাকে কিন্তু বুঝতে হবে এবং পরীক্ষায় ভালো করতে হবে। তো ভালো থাকবেন সবাই। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের আরও আরেকবার ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।